সুপ্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটি হলো জোড়ের অঙ্ক, যা এসেছিল দুই হাজার ষোলো সালে। ন্যূনতম বর্গ পদ্ধতিতে কি আছে কালিক সমীকরণ নির্ণয় করো। তাহলে ন্যূনতম বর্গ পদ্ধতিতে কালিক সমীকরণ যদি বাইর করি, সমীকরণটি নির্ণয়ের সূত্র হলো y equal a plus b x. এটা হলো এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটা মিশাই দিলাম, পরে করাই দিচ্ছি। এক নম্বর প্রশ্নটা হলো এ প্লাস বি ওয়াই। এবার করার সূত্রটি হলো, দেখেন এখানে এবার করার সূত্র হলো ওয়াই বার, ওয়াই বারের সূত্র হলো সামেশন ওয়াই বাই এন। তাহলে এইটাকে আমরা যোগ করব, এটা যোগ করে দেখেন তো কত আসে, এটা যোগ করেন সম্পূর্ণটাই, যোগ করলে কত আসে, নয়শো এক আসে, নয়শো এক। তাহলে নয়শত এক ভাগ কয়টা দেখেন, চার চার আটটা, তাহলে আট আসে। যোগ করে ভাগ করে দেন তো দেখি কত আসে, নয়শো আট, নয়শো এক ভাগ হলো আট, তাহলে হলো একশো বারো পয়েন্ট থ্রি টু, একশো বারো পয়েন্ট সিক্স টু, একশো বারো পয়েন্ট সিক্স থ্রি এসে, তাহলে একশো বারো পয়েন্ট সিক্স টু ফাইভ, তার মানে থ্রি লেখা যায়। এখন বলেন তো বি এর মানের দরকার, তাহলে একশো বারো দশমিক সিক্স থ্রি লেখা যায়। কার মান বি, বি বের করার সূত্রটা কি বলেন, সামেশন এক্স ওয়াই ডিভাইডেড হলো সামেশন এক্স স্কোয়ার। তাহলে এক্স বাইর করার সূত্র হলো, এক্স বাইর করার সূত্র হলো জোড় না বিজোড়, আগে লক্ষ্য রাখবেন জোড় না বিজোড়, জোড় না বিজোড়। যদি বিজোড় হয় তখন একটা নিয়ম, জোড় হলে একটা নিয়ম। তাহলে জোড়ের সূত্র হলো টু ইন্টু সাল মাইনাস হ্যাঁ মধ্যবর্তী সালের গড়, এটা লিখবেন মধ্যবর্তী, মধ্যবর্তী সালের গড়, এটা হলো সূত্র। আর সাল টু ইন্টু সাল মাইনাস মধ্যবর্তী সালের গড়, এটা সূত্র হলো টু ইন্টু টু ইন্টু সাল মাইনাস মধ্যবর্তী সালের গড়। এখন মধ্যবর্তী সালটা কিভাবে বাইর করবেন, মধ্যবর্তী সালের গড়, তাহলে মধ্যবর্তী সালের গড়ের সূত্র হলো এই দুটো যোগ করো, মধ্যবর্তী সাল কোন দুটো, এই দুটো না, এই দুটো যোগ করো, তাহলে দুই হাজার চার সাল আর দুই হাজার পাঁচ সাল যোগ করে দুই দিয়ে ভাগ করো, তাহলে দুই হাজার চার সাল যোগ দুই হাজার কত সাল, পাঁচ সাল, যোগ করে কত দিয়ে ভাগ দুই, তাহলে দুই হাজার চার দশমিক পাঁচ, এটা হবে সালের গড়, মধ্যবর্তী সালের গড়। তাহলে আমরা ক্যালকুলেটারে এখন চাপ দেবো। আবার দেখেন টু ইন্টু সাল মাইনাস মধ্যবর্তী সালের গড়, টু ইন্টু সাল মাইনাস মধ্যবর্তী সালের গড়, তাহলে তাহলে মধ্যবর্তী সাল চার আর পাঁচ যোগ করে দুই দিয়ে ভাগ করছি, দুই হাজার চার দশমিক পাঁচ আসছে। এখন হবে টু, যে ক্যালকুলেটার করবো টু ইন্টু টু ইন্টু সাল, সাল মানে দুই হাজার এক মাইনাস সালের গড় হলো দুই হাজার চার দশমিক পাঁচ পাঁচ, ব্র্যাকেট ক্লোজ, সমান চাপা, মাইনাস সাত আসবে। তাহলে মাইনাস সাত মাইনাস পাঁচ আসবে, মাইনাস থ্রি মাইনাস ওয়ান, তাহলে ওয়ান থ্রি ফাইভ সেভেন। কীভাবে হয়েছে একটু দেখো, হয়তোবা দেখা যাচ্ছে না ক্যালকুলেটারে, দুঃখের সহিত বলতে হয়, দেখা যাবে কি যাবে। তাহলে কিভাবে করছি দেখেন, টু ইন্টু, দেখেন টু ইন্টু টু ইন্টু দেখা যায় কি, টু ইন্টু দেখা যায়, টু ইন্টু এই যে দেখা যায় কি ভালো করে, টু ইন্টু সাল, সাল মানে কত দুই হাজার এক সাল, দুই হাজার এক, দুই হাজার এক মাইনাস দুই হাজার চার দশমিক কত, দুই হাজার চার দশমিক পাঁচ, টু ইন্টু সাল মাইনাস সালের ঘর, দেখেন তো হয় কিনা, দিয়ে সমান চাপা মাইনাস সেভেন, ঠিক পরেরটা এইভাবে করো, তাহলে মাইনাস, তাহলে টু ইন্টু টু ইন্টু সাল মাইনাস সালের ঘর, তাহলে মাইনাস সেভেন, পরেরটা মাইনাস ফাইভ, ঠিক এইভাবে আসলো। এখন আমার কি দরকার, প্রয়োজনটা কি এক্স স্কোয়ার, তাহলে আমাকে এখন স্কোয়ার করে নিতে হবে, কি করে নিতে হবে এক্স স্কোয়ার। তাহলে সাত সাতা উনপঞ্চাশ হয়, পাঁচ পাঁচা পঁচিশ হয়, নয় হয়, এক হয়, এক হয়, নয় হয়, পঁচিশ হয়, উনপঞ্চাশ হয়। এটাকে যোগ করে দেখেন তো কত আসে, এটাকে যোগ করেন দেখি আপনারা কত আসে, যোগ করলে আসবে হলো কত আসে দেখেন তো একশো আটষট্টি আসে, একশো আটষট্টি, একশত আটষট্টি। তাহলে এটাকে যোগ করলে হয় একশো আটষট্টি। আমরা যদি উনপঞ্চাশ পঁচিশ নয় এক দশ যোগ করে দুই দিয়ে গুণ করি তাহলে চুরাশি গুণন দুই একশো আটষট্টি। এখন আমার কি লাগবে বলতো, এক্স আর ওয়াই গুণ লাগবে, এক্স আর ওয়াই গুণ লাগবে, এক্স আর ওয়াই গুণ করেন, এক্স আর ওয়াই গুণ করলে হয় কত, একশো আট গুণন কত সাত মাইনাস সাত, তাহলে সাতশো মাইনাস সাতশো কত আসে সাতশো ছাপ্পান্ন, মাইনাস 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 একশো পাঁচ, তাহলে তিনশো তিরিশ, তারপর হলো তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে হলো এক, হাতে এক, তিন এক পাঁচ একে পাঁচ আর একে ছয়, পাঁচ একে পাঁচ, পাঁচশত কত পঁয়ষট্টি, পাঁচশত পঁয়ষট্টি। তাহলে পরেরটা হলো একশো পনেরো, পরেরটা একশত পনেরো, তারপরে হলো তিন দুনো ছয়, তিন একে তিন, তিন একে তিন, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুনো দশের শূন্য, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুনো দশের শূন্য, হাতে হলো এক, পাঁচ একে পাঁচ একে ছয়, ছয়শো। তারপরে একটা পরে কয়টা বসে যোগ করলে আটশো ছাব্বিশ, আটশত ছাব্বিশ, তাহলে আটশত ছাব্বিশ, এখানে হবে ছয়শো আর এখানে হবে আটশত ছাব্বিশ। তাহলে যোগ করে দেখো তো ওখানে এটা সম্পূর্ণটা যোগ বিয়োগ করে দেখো, এটা আসবে কত তাহলে সাতশো ছাপ্পান্ন, পাঁচশো পঁয়ষট্টি, তিনশো তিরিশ, একশো পাঁচ, একশো পনেরো, তিনশত ছত্রিশ, পাঁচ ছয়শো, হ্যাঁ একশো একুশ আসে। যোগ করলে কত আসে? একশো একুশ। একশো একুশ, একশো একুশকে কত দিয়ে ভাগ? একশো আটষট্টি দিয়ে ভাগ করো। একশো একুশ ভাগ একশত আটষট্টি, তাহলে হলো বাহাত্তর, শূন্য দশমিক বাহাত্তর। তাহলে বি এর মান শূন্য দশমিক বাহাত্তর এক্স। তাহলে আরেকবার বোঝাই দিচ্ছি, একটু মনোযোগ সহকারে সবাই দেখেন। তাহলে এক্স এর মান হলো এগুলো, ওয়াই এর মান এগুলো। তাহলে এক্স এর মান কিভাবে বের করছি? বিজোড় না জোড়? বিজোড়, জোড়। জোড় হওয়ার কারণে যে টু ইন্টু সাল মাইনাস মধ্যবর্তী সালের গড়। মধ্যবর্তী সাল মানে কি, দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে এক্স পাইলাম আমরা এইভাবে। এক্স স্কোয়ার মানে নয়, সাত সাত উনপঞ্চাশ, পাঁচ পাঁচ পঁচিশ, তিন তিরিশ নয়, যোগ করে পাচ্ছি একশো আটষট্টি। আর এক্স ওয়াই মানে এক্স আর ওয়াই একশো আট গুণন মাইনাস সাত, সাতশো ছাপ্পান্ন, একশো তিন গুণন পাঁচ, না সরি একশো তেরো গুণন পাঁচ মাইনাস পাঁচ, একশো দশ গুণন মাইনাস তিন, একশো পাঁচ গুণন মাইনাস এক, গুণ করে আমরা এটা পেয়েছি। তাহলে কত পেলাম? একশো একুশ। একশো একুশকে কত দিয়ে ভাগ করছি? একশো আটষট্টি, জিরো পয়েন্ট বাহাত্তর। এটা হলো কারণ এক নম্বরের উত্তর। আর তোমাদের যদি একান্ত কথা এগুলো বাইর করতে সমস্যা হয়, তোমরা তাহলে আমাকে কিভাবে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা আমার নাম্বার দেওয়া আছে সে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এখন আমরা দুই নম্বর করব। কয় নাম্বার? দুই নম্বর। দুই নম্বরে কি বলা আছে? এটা মিশাইলাম। দুই নম্বরে কি বলছে দেখেন তো, এটা মিশার কারণে বলছে দুই হাজার কত সালের, বিশ সালের বিক্রি কত। তাহলে দুই নম্বর প্রশ্নটা হলো দুই হাজার বিশ সালের, দুই হাজার বিশ সালের বিক্রি, সালের বিক্রি, দুই হাজার সালে বিক্রি কত। তাহলে ওয়াই সি ইকুয়াল আমরা লিখলাম, কিন্তু এক্স এর মানটা আমাকে এখন বসাইতে হবে। তাহলে এক্স এর মানটা কিভাবে বের করবো? এই যে টু ইন্টু সাল মাইনাস মধ্যবর্তী সাল। তাহলে সালটা কত দেওয়া আছে বলেন তো? বলেন দুই হাজার সালটা কত? দুই হাজার বিশ, দুই হাজার বিশ মাইনাস মধ্যবর্তী সাল হলো দুই হাজার চার দশমিক পাঁচ। তাহলে আগে ছিল সাল মাইনাস মধ্যবর্তী সাল, আর এখন হলো সাল মাইনাস টু ইন্টু সাল মাইনাস মধ্যবর্তী সালের গড়। তাহলে আগের সূত্র হলো কি সাল মাইনাস মধ্যবর্তী সাল, আর এখন হলো টু ইন্টু সাল মাইনাস মধ্যবর্তী সালের গড়। এটাই শুধু পার্থক্য। তাহলে এখন আমরা কিভাবে বাইর করবো একটু দেখেন মনোযোগ সহকারে। তাহলে আমরা হলো টু ইন্টু টু ইন্টু তাহলে টু ইন্টু দুই হাজার বিশ সাল, দুই হাজার বিশ সাল মাইনাস দুই হাজার চার দশমিক।
পাঁচ, তাহলে আমরা পেলাম একত্রিশ। তাহলে আমরা কত পেলাম এখানে? একত্রিশ। এক্স এর মানটা পাইলাম একত্রিশ, একত্রিশটা আমরা এখানে বসাবো। তাহলে একশো বারো দশমিক তেষট্টি এটা যোগ করে গুণ করে দাও, একত্রিশ গুণন পয়েন্ট বাহাত্তর সেভেন টু, তাহলে আসে কত? বাইশ দশমিক কত আসে? বত্রিশ, বাইশ দশমিক বত্রিশ। তাহলে একশো ছাব্বিশ দশমিক কত হয়? একশো বারো যোগ তেষট্টি যোগ হলো বাইশ দশমিক বত্রিশ যোগ করলে একশো চৌত্রিশ দশমিক পঁচানব্বই, একশো চৌত্রিশ দশমিক পঁচানব্বই। বুঝতে পারছেন তো আপনারা? যদি সমস্যা হয় আবার বোঝাই দিচ্ছি। তাহলে এখানে এক্স এর মানটা কিভাবে বের করছি? টু ইন্টু সাল মাইনাস মধ্যবর্তী সালের গড়। মধ্যবর্তী সাল এই যে দেখেন, এই দুটো যোগ করে দুইটা ভাগ করছে। আর সালটা ছিল দুই হাজার বিশ সাল, সালটা কত ছিল? দুই হাজার বিশ সাল। তাহলে দুই হাজার বিশ সাল মাইনাস মধ্যবর্তী সাল ইন্টু টু, একত্রিশ হয়, একত্রিশটা এখানে বসায় দিচ্ছি, একত্রিশ দুইটা গুণ করে সিটে হয়, তার সাথে এটা যোগ করলে এটা হয়। ঠিক আছে, পার্ট ফোর এই তোমাদের সবাইকে স্বাগতম জানাইলাম। পরবর্তীতে দেখা হচ্ছে পার্ট ফাইভে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আর অনলাইনে করতে চাইলে আবার যোগাযোগ করতে পারবেন।